আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে চলুন এক ভিন্ন পথের গল্প শোনা যাক। এই পথ সোজা নয়, উঁচু নিচু, বাঘ ঘেরা, কখনো কাকড়ে, আবার কখনো শান্ত ধুলোমাখা। এটা বরেন্দ্রভূমির পথ। এখানে প্রকৃতি কেবল চারপাশে নয়, মানুষের জীবনের অংশ হয়ে ওঠে। এই পথের ধারে দাঁড়িয়ে থাকা তালগাছ, মাথা নত করে থাকা ফসল আর হালকা বাতাস, সব মিলিয়ে যেন এক অদ্ভুত মায়া গেঁথে যায় এখানে। শহরের ব্যস্ততা থেকে অনেকটা দূরে এইখানে সময় যেন একটু থেমে যায়, একটু ধীর হয়ে আসে। চলুন বরেন্দ্রভূমির এই বিশেষ পথ নিয়ে আমরা একবার চোখ ভুলিয়ে চোখ বুলিয়ে দেখি ঠিক কেমন সে প্রকৃতির মুখ। আর আজকে আজকে দেখাবো বাবুডাইং এসে উঁচু নিচু পাহাড়। সঙ্গে ছিল আমার মা। তাহলে তো বলা যায় চলার পথটা একটু বেশি মসৃণ, একটু বেশি সুমধুর। এই পথ ধরে হাঁটতে গিয়ে হঠাৎ চোখে পড়বে দিগন্ত জোড়া মাঠ। শুকনো মাটির ফাঁকে উঠে এসেছে সবুজ চারা গাছ। আকাশটা এখানে যেন একটু বেশি খোলা, একটু বেশি নীল। দুপাশে দাঁড়িয়ে থাকা গাছ যেন মাথা তুলে একটু দাঁড়িয়ে আছে। শুধু পথ দেখা যায় না, ছায়াও দেয় ক্লান্ত পথিককে। রাস্তায় চলতে চলতে কখনো মনে হবে আমি একা নই, পাশ দিয়ে হেঁটে যায় কেউ, হয়তো বাতাস, হয়তো কোনো হারিয়ে যাওয়া দিন। এই পথ ধরে তো কত বাবাও হেঁটে যান প্রতিদিন। কাঁধে লাঙল, মনে স্বপ্ন আর চোখে ভবিষ্যতের সন্ধান। বরেন্দ্রভূমির প্রকৃতি একদিকে রুক্ষ, অন্যদিকে আবার আশ্চর্য কোমল। এই ভূখণ্ড জানে কি করে কম জল নিয়ে ফসল ফলাতে হয়, কি করে কাঠফাটা রোদেও মানুষের মুখে হাসি ফোটানো যায়। এখানে দিনের শেষে সূর্য ডুবে মাটির কিনারায়, আর সন্ধ্যার হাওয়া গায়ে এসে লাগে এক অব্যক্ত প্রশান্তির মতো। যখন শহরের কোলাহল থেকে দূরে এই পথ ধরে হাঁটি, তখন মনে হয় আমি নিজের ভেতরেই হাঁটছি। এ পথ শুধু গন্তব্যে পৌঁছানোর জন্য নয়, এই পথ আত্মার শান্তির জন্য। যেখানে প্রকৃতি বলে কথা মনে করিয়ে দেয় আমরা গড়ে উঠেছি এই মাটির ছোঁয়ায়, এই আকাশের নিচে। নদীর কলধ্বনি, পাখির গান, নীরব পাহাড়, সব মিলিয়ে বলা যায় প্রকৃতি আমাদের সবচেয়ে বড় আশ্রয়। এই প্রকৃতি আমাদের মা, আমাদের বন্ধু, আমাদের আত্মার নিরাময়। আমরা যতই ব্যস্ত হয়ে যাই না কেন, প্রকৃতি ততবারই ডাকে, এসো একটু থেমে যাও, এসো একটু শোনো আমার গল্প। প্রকৃতিকে ভালোবাসা মানে নিজেকে ভালোবাসা, কারণ প্রকৃতির সঙ্গে জড়িয়ে আছে আমাদের অস্তিত্ব। চলো চলুন আমরা সবাই মিলে প্রকৃতিকে ভালোবাসি, রক্ষা করি, আর এই সৌন্দর্যে হারিয়ে যায় প্রতিদিন। এই যে চারপাশটা দেখো, সবুজ গাছগুলো যেন এক একটা নিঃশ্বাস নিচ্ছে আমাদের সঙ্গে। আকাশটা কেমন খোলা, বিস্তৃত, ভয়হীন।